নমস্কার, শুভ জন্মাষ্টমী সবাইকে। তো আজকে জন্মাষ্টমী, তো সেই জন্যই সেই উপলক্ষেই আজকে একটু সুন্দর করে সেজেছি। রাধার মতো কি জানি না, তবে একটু চেষ্টা করেছি। রাধার মতো তো আর আমাদের হওয়ার মানে কোনোদিনই সম্ভব নয়, তবে একটু চেষ্টা করেছি ওনাকে দেখে একটু নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলার। তো সুন্দর করে সেজেছি। আর আজকে জন্মাষ্টমী দিনটি ভীষণ ভালোভাবে কাটুক সবার। আমাদের বাড়িতে বাড়িতে যদিও জন্মাষ্টমী পুজো হয় না, কিন্তু আমার কাকার বাড়িতে পুজো হয়, হচ্ছে। আমি ভিডিও একটু দেওয়ার চেষ্টাও করব পরে। তো এখন হচ্ছে না, যদিও রাত্রে পুজো হবে, তো সেটা আমি অবশ্যই একটুখানি দেওয়ার চেষ্টা করব। আর কেমন লাগছে আমাকে আজকে এই সাজে একটুখানি সবাই কমেন্টে জানাবেন, সবাই কেমন আছেন জানাবেন। যদিও এখন পরিস্থিতি ভীষণই খারাপ, তবুও সবাইকে জিজ্ঞেস করছি সবাই কেমন আছেন জানাবেন। আর আর কি বলবো, খুব ভালোভাবে দিনটি কাটুক সবার। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে আজকে আমাকে এই সাজে কেমন দেখাচ্ছে। সুন্দর করে আজকে একটি লেহেঙ্গা পরেছি, সেজেছি, কেমন লাগছে এই সাজে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, রিলস বানাচ্ছি অনেক, সেই রিলস ভিডিওগুলো দেখতে হবে তো, সেগুলো কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখে নেবেন।